কর্ম করি ভেনো করি কবে থেকে খাইছে, আমার এদিক তাকায় না, দেখে না, বলে না, শোধায় না, কি মা কি খাইলা, কি বাপ কি খাইলা, কি হইলো আনিছো না, কি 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 তরকারি খাইছো না খাইছো, কিচ্ছু ঘুরি তাকায় না।
দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন তাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে মহিলার ছবিটি দেখছেন বৃদ্ধ মা, তো এই বৃদ্ধ মার পাঁচটি সন্তান থাকা সত্ত্বেও সে এখন লোকের বাড়িতে ভিক্ষা করে। তো জাতির কাছে একটাই প্রশ্ন যে পাঁচটি সন্তান থাকা সত্ত্বেও এই বৃদ্ধ মাটি কেন অন্যের কাছে হাত পাতবে? তো কুষ্টিয়া দৌলতপুর বারো নম্বর বয়লা ইউনিয়নের গল গ্রামে যত ভাই আছেন, তো অবশ্যই এই মহিলাকে যদি আপনারা চেনেন তো অবশ্যই তার ছেলে সন্তানকে বলবেন যে এটা ঠিক না, তোর মা এখনো বৃদ্ধ হয়ে গেছে, তবু অন্যের কাছে হাত পাতে। এবং কি বৃদ্ধ মায়েরও দোষ থাকতে পারে, আমি সঠিক জানি না। তো যদি বৃদ্ধ মায়ের দোষটি থাকে তো আমরা তাকে ক্ষমা করে দেব, কারণ দশ মাস দশ দিন গর্ভে ধরে, দশ মাস দশ দিন গর্ভে ধরে যে মা আমাদের লালন পালন করেছেন, সে মা তো একটা ভুল করতেই পারে। তো আমরা আমরা যারা সন্তান, আমরা মা যার যাদের মা আছে এবং আমরা সন্তান, মায়ের সন্তান, তো আমরা মাকে কখনো ফেলবো না ভাই। তো এই বৃদ্ধ মা যার সন্তান আছে তো তাদেরকে বলি যে ভাই কখনো এই মাকে ফেলেন না ভাই, কখনো এই মাকে ফেলবেন না এবং অন্যের কাছে হাত পাততে দেবেন না। আপনারা পাঁচটি সন্তান, আমি শুনলাম যে পাঁচটি সন্তান আছে, তো আমরা বৃদ্ধের যে বৃদ্ধ মা, এই বৃদ্ধ মার মুখ থেকে আমরা শুনি। এই বৃদ্ধ বয়সে তিনি যে লোকের দ্বারে যে টাকা সাহায্য করে, তো তার টাকা সাহায্য করার মূল উদ্দেশ্যটা কি সে বিষয়ে আমি জানবো তার থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার আপনার কি সমস্যা আর কি?
আমার হইলো বাড়ি আল্লাহ হইলো স্ট্রোক করছে, মাথার হাড় নষ্ট হয়ে গেছে, তারপরে হলো দুপুর অপারেশন করেছি, তারপরে হলো মনে করো চলতে পারছে না এখন, বুকের বালুটো নষ্ট হয়ে গেছে। আজ পাঁচ বছর কুষ্টিয়া পাঁচবার নিয়ে গেছি, তারপরে বলছে যে কাটতে বলেছে, তো সে আমি কাটতে পারিনি, সেই জন্য আমি হাঁটতে পারছি না। তো গার্ড করে আসি আমি হলো দোকান গেলাম, দেখছি যার মহব্বত হয়েছে সে দিছে, আর যার মহব্বত হয়েছে না সে দিছে না। বাপ
ছেলে মেয়ে কি আছে? ছেলে মেয়ে কি দেখে না?
ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে পাঁচ ছেলে মেয়ে, ছেলে মেয়ে দুটো আর ছেলে দুটো তিনটি তারও। এই জন্যে আমি হইলো দুঃখে নাইমি, আমি হইলো আমার স্বামীকে খাওয়াইছি,
আচ্ছা, আপনার স্বামী আর আপনি দুজন একসাথে থাকেন, তাই তো?
একসঙ্গে থাকি। হ্যাঁ, আমি আর আমার স্বামী একসঙ্গে থাকি,
আচ্ছা আচ্ছা, আপনার পাঁচটা ছেলে কি আপনাকে দেখে না? কোনো মতো দেখে না?
কেউ দেখে না শোনা। মেয়েরা পরে বাড়ি আছে, ছেলে দুটো একটা নই খোলায় আছে, একটা মনে করো বাড়িতে আছে, আর একটা ওই পাড়ায় চলে গেছে। কেউ আসে না, কেউ শুধায় না বাপকে, মাকে কেউ শুধায় না শোনা। আমি সেজন্য দেখছি না পাগলের মতন হয়ে বেড়াচ্ছে। কাপড়টুক তা পরে দিয়েছে, সে কাপড়টুক পরে আমি বেড়াইছি শোনা।
শুনি।
তো আপনারা বৃদ্ধ মার মুখ থেকে শুনলেন যে যে তিনি হচ্ছে শুধু স্বামীকে বাঁচানোর জন্য, শুধু স্বামীকে বাঁচানোর জন্য ওষুধ কিনে দেওয়ার জন্য এই ভিক্ষাবৃত্তিটা করে। তো আমি যা ওর যে পাঁচটি সন্তান আছে, বৃদ্ধ মার যে পাঁচটি সন্তান আছে, তাদেরকে বলি যে আপনার বাপকে বড়ি কেনার সামর্থ্য কিংবা ওষুধ কিনা কিনে দেওয়ার সামর্থ্য আপনাদের নেই। আপনারা যে পাঁচটা ভাই আছেন, তো আপনারা পাঁচটা ভাই অগত, আপনারা যদি মনে করেন যে আমরা আমি একদিন খাই খাই দেবো, তো আমার ছোটো ভাই একদিন খাই দেবে, আমার মেজো ভাই একদিন খেতে দেবে, আমার বড় ভাই একদিন খেতে দেবে, এভাবেও যদি আপনারা যদি আপনার মা বাপকে মানে খেতে দেন, তো অবশ্যই পাঁচটা দিন চলে যাবে। এই বৃদ্ধ মার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।